তোমার নাম কি?
অন্দ্রিমা সরকার।
অন্দ্রিমা, পরীক্ষা কেমন হলো তোমার?
ভালো হয়েছে অনেক।
আহ, আজকে যে পরীক্ষাটা হলো এ ইউনিটের, এ ইউনিটের পরীক্ষা সম্পর্কে, প্রশ্ন সম্পর্কে তোমার মতামত কি?
হ্যাঁ, প্রশ্ন অনেক সহজ আসছে এবং হচ্ছে Joykoly থেকে আমি অনেকগুলাই কমন পেয়েছি।
সত্য?
হ্যাঁ অবশ্যই, আমি Joykoly সবগুলা করেছি, মানে হচ্ছে জগন্নাথের যতগুলা সালের ছিল কোশ্চেন সবগুলো আমি সলভ করেছি।
তুমি কোন বইটা পড়ছিলা?
জগন্নাথের এই ইউনিটের প্রশ্ন ব্যাংক, আর হচ্ছে ঢাকা ভার্সিটির প্রশ্ন ব্যাংক, আর হচ্ছে জাহাঙ্গীরনগরের প্রশ্ন।
প্রশ্ন ব্যাংক। আর তুমি তিনটাই পড়ছো?
হ্যাঁ,
তো এই তিনটা প্রশ্ন থেকে আজকে কমন কেমন পেয়েছো?
কমন ভালোই ছিল। জগন্নাথের যে বইটা ছিল ওটা আমি পুরোটা করছি এবং ওখান থেকে কমন পড়ছে আমার। আমার কাছে মনে হচ্ছে মানে
রসায়ন, রসায়ন পদার্থ কোনটা বেশি কঠিন, সহজ?
তিনটাই সহজ আসছিল। আমার কাছে মনে হচ্ছে তিনটা সাবজেক্টের কোশ্চেন গুলো ইজি আসছিল অনেক, যারা পড়বে তারা অবশ্যই পারবে।
তাই এই একটা ভালো কথা বলছো, যারা পড়বে তারা অবশ্যই পারবে, না পড়লে তো আসলে কমন হয় না। আর এটার জন্য তোমাকে পড়তে হবে নাকি? তোমার কাছে Joykoly বইটা কেমন লাগছে?
সবগুলো প্রশ্নের উত্তর হোক বা প্রশ্ন সব জিনিসগুলো খুব গুছানো, মানে উত্তরগুলো খুব সুন্দরভাবে দেওয়া, একটা পড়লে অন্যগুলো পড়া যাবে, মানে জানা যাবে অনেক অনেক অন্যগুলা। আমার কাছে ভালো লাগছে Joykoly।
তুমি কোন কলেজের বললা?
মতিঝিল আইডিয়া।
তুমি মতিঝিল আইডিয়ালে? দো আশীর্বাদ থাকলো তোমার জন্য। Thank you.